দর্শক দেখুন, আমার সামনে একজন ক্ষুদে ক্রিকেটার, আমি তার সাক্ষাৎকার নেব। দেখুন, তোমার নাম কি? নাসিব আজমাইন ওয়াফি। হ্যাঁ, তুমি কি ক্রিকেট খেলতে আসছো?
হ্যাঁ।
হ্যাঁ, এ তোমার হাতে কি কি আছে বলো তো? সামনে প্রথমে এটা কি? এটা ব্যাট। আর ওটা বল। আর তুমি মাথায় কি পরছো? এটা হেলমেট। কত সুন্দর। হ্যাঁ, তুমি ক্রিকেট কি ব্যাটসম্যান না বলার?
ব্যাটসম্যান।
ব্যাটসম্যান। তুমি আমাকে একটু ব্যাটিং করে দেখাও তো, কিভাবে ব্যাটিং করে দেখো।
বল দেখে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বল, হ্যাঁ, মারো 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 বল। What a nice shot! দেখুন কই চলে গেছে দর্শক। তাহলে তো তুমি কি ক্রিকেটার হতে চাও?
হ্যাঁ।
হ্যাঁ, খুব ভালোবাসো না? ঠিক আছে, তোমাকে অনেক ধন্যবাদ। হেলমেটটা খুলো। হ্যাঁ, ওকে, সবাইকে ধন্যবাদ জানাও। টাটা।